কি ব্যাপার ময়না পাখি, তুমি কনে গেছিলা?
সেটা আর জানি কি হবে,
তুমি কি আমারে খুঁজতে গেছিলা?
সেটা তো দেখতেই পাচ্ছেন।
কি হলো, তুমি রাগ করতেছো কিসের জন্য ময়না পাখি?
রাগ করবো না? এই তুমি কালকে আব্বাজানরে কি কইছো?
কে আমি কি বলেছি?
বইলেছো তুমি তার ময়না পাখি, তার সাদা বকফুল, মাছরাঙ্গা পাখি, বলো নাই?
এসব তুমি কি বলতেছো ময়না পাখি?
আরো তুমি কইছো তারে তুমি আশ্বিন মাসের শীতই পিঠা খাওয়াইবা।
আচ্ছা আমি কিরাম করে টের পাবো যে মোবাইলটা তোমার আব্বার কাছে ছিল?
এই তুমি আমার গলা চিনো না? আর চিনবা কিরাম কইরা, এখন তো তোমার মেলা ভক্ত।
আল্লাহর কিরে করে করছি, তোমার আব্বার গলা আমি ধরতে পারিনি। তাহলে পরে কি এরকম মিসকানেকশন হয় কও? মানে তোমার আমি কথা দিচ্ছি এর আমার জীবনে কোনোদিন হবি না, এবার মতো তুমি আমার মাফ করে দাও।
করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কিসের শর্ত?
কাইলি আমার বিয়ে করতে হবে, তা নাইলে পরে আমি গলায় দড়ি দেবো।
এইসব তুমি কি বলতেছো? গলায় দড়ি দিবা মানে? এটা তো চৈত্রির মাস, চৈত্রির মাসে গলায় দড়ি দিলে পরে মানে অমঙ্গল হয়। তোমার মাথা গরম হয়ে গেছে, এক কাজ করি, ওই গাছতলা যায় বসে ঠান্ডা মাথায় আমরা একটু প্ল্যানিং প্ল্যানিং করি।
আপনি বসে বসে প্ল্যানিং করেন, আর রাইতে আমার জানাই দিলেই হবে। তারপর আমি ডিসিশন নেব কখন গলায় দড়ি দেবো নাকি বিষ খাবো।
এই ময়না পাখি, ময়না পাখি, কি আমার নিজের মাথার চাঁদি তো গরম হয়ে যাচ্ছে। আল্লাহ, মাথা দিয়ে আগুন বেরোতেছে, আমি এখন কি করব? আল্লাহ আমার রক্ষা করো আল্লাহ। ফিগারে হাতিতে বাঁচার জন্য তো আমার এখন আর কিচ্ছু করার নাই, মাথায় পানি ঢালতে হবে।
সাইকেল চালিয়ে আসতে এত সময় লাগে? কিরাম একটা জোরে কথা কব, তাও যদি সময় মতো আসে। কার সঙ্গে এতক্ষণ বেড়ে কথা করছে? আজ আসুক, তারে বুঝাবানি মজা।
ও করে এই অসময়ে আবার কিটা ফোন করলো? হায় হায়। হ্যালো,
তোমার আসতে এত সময় লাগে? রাতে না কলা, রাত পনেরো আগেই তোমার সাথে দেখা করব।
ওরে আমার সোনা পাখি, ওরে আমার আষাঢ় মাসের শীতল মাস, ওরে আমার প্রথম বৃষ্টির পুঁটি মাছ, আমি আসতেছি সোনা পক্ষী, একটু দেরি করো, একটু ওয়েট করো, একটু অপেক্ষা করো। তোমার দেখার জন্য আমার মনের ভিতর আনচান আনচান করতেছে, খালি একটু ধৈর্য ধরো সোনা পক্ষী, আমি এই তো চলে আইছি, একটু ওয়েট করো। হ্যাঁ রাখি সোনা পক্ষী, বাই। আল্লাহ, এখন কি করবো? আল্লাহ আল্লাহ, কি করবো?